আমি কিন্তু এখন বাংলাদেশ এমনকি ইন্ডিয়া এই দুটা দেশের মাঝ বরাবর আমি বসে বসে কথা বলতেছি। এটা হলো বাংলাদেশ আর এটা হলো ইন্ডিয়া। পনেরো বছর আগেও কিন্তু চেষ্টা করছি যে ঢিলটা নেওয়ার জন্য, কিন্তু আমি পারি নাই। কিন্তু কি কারণে পারে না, কেন পারে না, কি জন্য পারে না, আসলে এটার ঐতিহ্য আমি আর কিছু খুঁজে পাচ্ছি না।
হাতে দেখা
আচ্ছা, এখান থেকে আপু ঢিল মারছে। আপু আপনি কি নিতে পারছেন?
না।
আপু নিতে পারে নাই। এখন আমরা এখানে এখান দিয়ে যাব। ভাই বিশ্বাস করেন, আমি গত পনেরো বছর পর এই যে আপনার চম্পকনগর যে একটা জায়গা, ঘোরার মতো একটা জায়গা বলতে পারেন, মিনি একটা পার্ক। তো এখানে আসলে আর এখানে যে মানুষগুলো আরো পনেরো বছর আগে আমার সাথে যে কথাবার্তা বলছে, আমি জানি না যে সেই মানুষগুলো এখানে আছে কিনা। তো এখানের মানুষগুলোর কথাবার্তা আমার কাছে অনেক ভালো লাগছে। যেটা এই আপনার চম্পকনগর বাজার, গত আমার পাঁচ বছর আমার ভাইয়ের দোকান ছিল, আর পাঁচটা বছর আমি কিন্তু চম্পক চম্পকনগর বাজার আমি কাটিয়েছি, ঠিক আছে। তো পনেরো বছর পর কিন্তু আমি আবার সে জায়গায় আসছি। এই জায়গাটা দেখার জন্য আর স্মৃতি হিসাবে কিন্তু বহুত কিছু এখানে আমার পড়ে আছে। হাঁটা চলা, কথাবার্তা, মানে অনেক ভাল লাগে। আসসালামু আলাইকুম। তো পনেরো বছর আগে যে আমি চাচার সাথে দেখা করছিলাম, এখানে কথা হয়েছে, পাত্তি হয়েছে, সবকিছু হয়েছে, এখানে অনেক আড্ডা দিছি। আজ পনেরো বছর পর কিন্তু সেই কাকাকে আমি ঠিক এই জায়গায় আজও দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো কাকা এখনো বেঁচে আছে, কাকার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইলো, আরো বছর বেঁচে থাকুক কাকা। তো এখন আপনাদেরকে আমি এখানে ঘুরে ঘুরে দেখাবো আসলে এই জায়গাটার পরিবেশটা কি। আর এখানে একটা অলৌকিক ঘটনা আছে, এখানে নাকি একটা পুষ্কুনি আছে, যে পুষ্কুনির এপার থেকে আপনার একটা ঢেল মেরে ওপারে কেউ নিতে পারে না, ঠিক আছে। তো আমি আজকে চেষ্টা করব যে আমি পারি কিনা। আচ্ছা আব্দুল, এখান থেকে দুইটা হিট নে। তো আমি আর আমার চাচা যে আব্দুল, তো আব্দুলের সহ আমি ওখানে ঢিল মারবো। আর এই দেখেন, আর পনেরো বছর আগে কি বলবো, এই গাছ থেকে আমি যা কামরাঙ্গা খাইছি মানে বলার বাইরে। এখানে অনেক কামরাঙ্গা গাছ আছে, আর প্রত্যেকটা গাছের ফল আমি বলতে পারি যে আমি সবকিছু এখানে খাইছি। আর আপনাদেরকে আমি এই সামনে গিয়ে দেখাবো যে ইন্ডিয়ার যে বর্ডার এখান থেকে দেখা যাচ্ছে, আর এই বরাবর কিন্তু সে একটা কূপ, যে এই কূপে নাকি ঢেল মেরে কেউ এপার থেকে ওপারে নিতে পারে না। তো চলুন আমি আর আব্দুল্লাহ পারে কিনা। হ্যাঁ, আপনি চাইলে এই কূপটা অনেক ছোট, অনেক ছোট একটা কূপ, কিন্তু তারপরে নাকি এখান থেকে দাঁড়িয়ে, এখান থেকে দাঁড়িয়ে নাকি ও পারে কেউ নিতে পারে না ঢিল, ঠিক আছে। তো এখন আমি দেখি আমি পারি কিনা। এখন আমি ঢিল মারবো, আমি যখন ঢিল মারবো তুমি ক্যামেরাটা ঘুরে যাও, ঠিক আছে। তো শুরু করে।
আসলে একদম সত্যি কথা, একদম মাঝ বরাবর, আপনি বলতে পারেন মাঝ বরাবর ঢেল গিয়ে পড়ছে। আমি যে শক্তি দিয়ে মারছি সেই হিসেবে আপনার একদম বর্ডার পার হয়ে যাওয়ার কথা, কিন্তু তারপরও আমি ঢেলটা নিতে পারি নাই। আমি পনেরো বছর আগেও কিন্তু চেষ্টা করছি যে ঢেলটা নেওয়ার জন্য, কিন্তু আমি পারি নাই। কিন্তু কি কারণে পারে না, কেন পারে না, কি জন্য পারে না, আসলে এটার ঐতিহ্য আমি আর কিছু খুঁজে পাচ্ছি না। আচ্ছা, এখান থেকে আপু ঢিল মারছে। আপু আপনি কি নিতে পারছেন? আপু নিতে পারে নাই। আপু ঢিল মারছে, আপু নিতে পারে নাই। আর আমি আমার পুরো শরীরের শক্তি দিয়ে আমি ঢিল মারছি, কিন্তু আমি নিতে পারিনি, আমি ব্যর্থ হয়ে গেছি। দেখেন আমি কিন্তু একদম নিচে চলে আসছি, ঠিক আছে, মানে আমি একদম নিচে চলে আসছি যে পুষ্করিণীর। এই যে দেখেন ছোট্ট একটা পুষ্করিণী, আর এই পুষ্করিণী থেকে নাকি এই যে উপর থেকে কেউ ঢিল মেরে একদম ওপারে নিতে পারে না, একদম মাঝ বরাবর পড়ে যায় ভাই। মানে এটা কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। তো এখানে নাকি রাত্রের বেলায় এই সে অনেক কিছু থাকে, তো সেটা আমি কখনো দেখি না আর আমি কখনো জানিও না, এটা আমি মানুষের মুখ থেকে শুনছি। আর দেখতে পাচ্ছেন যে আমি ওখান থেকে কিন্তু ঢিল মারছি, আর ঢিল মারার পরে একদম ওপারে কিন্তু যায় নাই। আমি কিন্তু ইচ্ছা থাকলে যদি আমি অন্য কোথাও ঢিল মারতাম এবং কি অন্য কোনো জায়গায় মারতে পারতাম, তাহলে শুধু এই পুষ্কুনি না, এরকম দুইটা পুষ্কুনির মতন জায়গা যদি থাকতো ওই জায়গাটায়, তাহলে কিন্তু ঢিল চলে যেত। কিন্তু এখান থেকে কিন্তু কেউ ঢিল ওখানে পার করতে পারে নাই। কিন্তু এটা হলো একটা আসলে আশ্চর্য ঘটনা, একটা অলৌকিক ঘটনা, এটি হলো মেইন কথা। এই জায়গার পরিবেশ আমার কাছে এতটা ভাল লাগছে যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর দেখতে পাচ্ছেন আপনাদের মনে হবে এগুলা মনে হয় চা পাতা গাছ, কিন্তু চা পাতা গাছ না, আপনার এগুলো হলো আপনার যে জঙ্গলে যে গাছ গাছলাগুলো থাকে, আপনার জঙ্গল গাছ বলতে পারেন, বিভিন্ন ধরনের গাছ গাছলা বলতে পারেন, তো এগুলো হলো সেগুলা। আর এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ার ভিতরে, আর বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বর্ডার এমনকি ইন্ডিয়া থেকে বাংলাদেশের বর্ডার অনেকটা দূরত্ব। আর সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হলো বর্ডার, আর এখন আমরা আছি ইন্ডিয়ার ভিতরে। তো যেটা ইন্ডিয়া, আপনি বলতে পারেন যে আমি এখন ইন্ডিয়ার ভিতরে আছি, আমি আর আব্দুল। তো এখানে আসার উদ্দেশ্য হলো, আমি আপনাদেরকে বলেছি গত পনেরো বছর আগে কিন্তু আমি এখানে আসছি, আর পনেরো বছর পরে এখানে আসা। আর আপনাদেরকে আমি এখানে দাঁড়িয়ে নিচের যে একটা ভিউ, সেই ভিউটা আপনাদেরকে আমি দেখাবো ভাই। এই দেখেন রাস্তাগুলো, এটা হলো বাংলাদেশের রাস্তা। আর দেখতে পাচ্ছেন জায়গা জায়গায় কিন্তু আপনার সীমানা, ইন্ডিয়ার সীমানা এবং বাংলাদেশের সীমানা। এটা হলো সে একটা পরিবেশ আর সে একটা জিনিস। আসলে ভাই এই জায়গাটা দেখার পরে আমার কাছে এতটা ভালো লাগছে। আচ্ছা আব্দুল, আমি যে তোর এই জায়গায় নিয়ে আসছি, তোর কাছে কেমন লাগে?
না, পরিবেশ তো অনেক ভালো বা দেখার মতো অনেক কিছু আছে। তো অবশ্য আমরা তো আইছি আন টাইমে বা মানুষজন আছে হালকা পাতলা, তো এই হিসাবে একা একা ঠান্ডা নিরিবিলি ঘুরতে ভালো লাগে। ওই যে ওটা তো মনে হয় ইন্ডিয়ার যে একটা সীমানা বা অথবা যে বাংলাদেশের যে একটা বর্ডার বা অতটুকু দূরত্বটা গ্যাপ বা তার মাঝখানে আমরা আছি, সে ধরতে গেলে আমরা বর্তমানে তো ইন্ডিয়ায় আছি, তাই না?
তো এই যে অন বর্তমানে যে একটা আবহাওয়া, ওরা বিকেল মনে হয় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে এরকম সময় হইব, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা বাজে।
তো যে একটা ওয়েদার দেখার মতো বা আবহাওয়া ভালোই লাগে, ঠিক আছে নি? আইসি তো আমরা অনেক দূর থেকে, আমাদের দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর, থাকি এলো নোয়াখালী। তারপরে সেখান থেকে আইতে তো প্রায় আমাকে পৌনে দুই ঘন্টার মতো সময় লাগবে, টাকার তো কোনো হিসাব নাই, ঠিক আছে নি?
হুম হুম হুম।
এটি হইলো আন্তরিকতা, ভালোবাসা। তারপর আগে ছিল এদিকে, তারপরে ওই হিসাবে আমিও আসলাম, দেখছি না জায়গা বা পরিবেশ, ওই যে মনে হয় গাড়ি চলতেছে, মানুষজন যাতায়াত করে। না চল আমরা তাহলে আর কি আমরা যাই গেছে না সেই দিকটা দিয়ে দেখি এদিকে কিছু আছে কিনা বা দেখার মতন, ঠিক আছে নি? এই আর কি।
আচ্ছা, তো আমার চাচার বক্তব্য হলো এটা, এই জায়গাকে নিয়ে, এই জায়গাটার পরিবেশ নিয়ে অনেকগুলো কথা বলছে, আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আর ভাই কি বলবো, আমাদের বাংলাদেশেও কিন্তু এর থেকে বড় বড় সুন্দর জায়গা আছে ইন্ডিয়া থেকে, যেটা আপনার খাগড়াছড়ি, বান্দরবন, হিলট্র্যাক্টস, এরপরে অনেক জায়গা কিন্তু আপনার বাংলাদেশে কিন্তু ঘোরার মতো বিশাল বিশাল জায়গা আছে। আমরা কিন্তু ওইদিকে যাইতে পারি না, এমনকি সময়ের জন্য সময় দিতে পারি না। তাই মাঝে মাঝে কিন্তু আমরা চাই ঘুরতে আসি, এখানে যাই ওখানে যাই। আর ভাই আপনারাও ঘরে বসে থাকবেন না, জায়গা জায়গায় ঘুরবেন, আল্লাহর প্রাকৃতিক দৃশ্যগুলা কেমন দেখতে আর আল্লাহ পৃথিবীটাকে কিভাবে সাজিয়েছে এগুলো দেখবেন। দেখলে ভাই মনটা, হৃদয়টা অনেক ভাল লাগে, অনেক শান্তি লাগে। ভাই আজ মরলে কাল দুদিন, ঠিক আছে? দুনিয়াতে আসছেন, কি দেখছেন, কি আছে না আছে, শুধু মেয়েদের পিছনে টুং টাং শরৎ বরত করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। নিজের একটা ফিল, নিজের একটা আনন্দ, নিজের একটা ভালোবাসা দিয়ে দুনিয়াটা, পৃথিবীটা দেখবেন, প্রাকৃতিক দৃশ্যগুলো দেখবেন, অনেক ভাল লাগবে। আর আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, এই যে আমি ঝুম দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাইকের মতো দেখতে। এটা হলো আপনার ইন্ডিয়ার যে বর্ডার, এই যে বর্ডার দিয়েছে সেই বর্ডারের শেষ সীমানায় আপনার এগুলো হলো হ্যালোজিং লাইট, ঠিক আছে? আপনার এই যে এই একটা হ্যালোজিং লাইট, এই যে আবার এই যে একটা হ্যালোজিং লাইট, আপনার জায়গায় জায়গায় এইসব লাইট, হ্যালোজিং লাইট। আপনি ইন্ডিয়ার বর্ডার আপনার যত দূরে গেছে, ঠিক আছে, আপনার জায়গায় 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 এইভাবে হ্যালোজিং লাইট দেওয়া আছে। আর আপনার ফোর ফোরটি যেই কারেন্টের লাইন, আর সেই লাইনগুলা কিন্তু আপনার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর ইন্ডিয়ার বিএসএফরা যে পোশাক পরে, ঠিক আছে, মানে একদম যে গাছ লতা পাতা প্রাকৃতিকের সাথে একদম ম্যাচিং করে কিন্তু ওরা পোশাকগুলা পরে, যাতে আপনি ইন্ডিয়া থেকে, আপনি বাংলাদেশ থেকে কিন্তু চাইলে আপনি ইন্ডিয়া ঢুকতে পারেন এবং কি যাইতে পারেন। একটি গেট আছে আপনার চম্পকনগর বাজার থেকে একটু সামনে গেলে একটা গেট আছে, এই গেট দিয়ে কিন্তু আপনার মানুষ বাংলাদেশে আসে, বাংলাদেশ থেকে আবার ইন্ডিয়া যায়। তবে বেশিরভাগ আমি শুনেছি যে এই হিন্দু লোক আছে, ইন্ডিয়ার হিন্দু এবং কি বাংলাদেশের হিন্দু, ওনারা কিন্তু ইন্ডিয়ার ভিতরে আসা যাওয়া করতে পারে ওই বাজারে দিয়ে, কিন্তু আর অন্য ধরনের মানুষ আসতে পারে কিনা সেটা আমি জানি না। তবে এখান থেকে কিন্তু ইন্ডিয়ার বর্ডারের সাথে যেই গরু ছাগল বিভিন্ন ধরনের পশু প্রাণী আপনার পশু টশু পালে এখান দিয়ে, ঠিক আছে। এই যে এখান দিয়ে কিন্তু আপনার ঘাস লতা পাতা অনেক কিছু আছে, এগুলা কিন্তু গরুকে খাওয়ানো হয়। আর আমি আমি নিজ চোখে দেখেছি যে ইন্ডিয়া থেকে বাংলাদেশে গরু এনে আপনার লালন পালন করে, আবার সন্ধ্যার আগাকে কিন্তু আবার ইন্ডিয়ার ভিতরে ঢুকিয়ে নেয়। এটা কিন্তু আমার নিজের চোখে দেখা। তো চলুন আপনাদেরকে আরো অনেক কিছু দেখাচ্ছি, চলেন।
চল। এই যে দেখেন এখানে একটা সীমানা, এই যে দেখেন বাংলা বাইকের বা অনস্কার লাইকাল্লা বাংলা, ঠিক আছে? এটা হলো বাংলাদেশ আর এটা হলো I N D India, দেখতে পাচ্ছেন I N D India. আর ওটা হলো বাইকার বা অনস্কার লাইকাল্লা বাংলা, ঠিক আছে? ওটা বাংলা, এটা হলো ইন্ডিয়া, মানে ইন্ডিয়া মানে ইন্ডিয়া ইন্ডিয়া, আর এটা বাংলা মানে বাংলাদেশ, ঠিক আছে? এটা বলতে পারেন। আচ্ছা আব্দুল, তুই বাংলাদেশের মাঝখানে আর ইন্ডিয়ার শেষ বরাবর, বাংলাদেশের শেষ বরাবর দাঁড়া একদম। আচ্ছা তুই কেমন বলতে পারস, তুই কি বাংলাদেশে আসস নাকি ইন্ডিয়াতে আসস?
আমি এখন তো বর্তমানে যে পজিশন মাস সেন্টারে আছি,
মাঝ সেন্টারে, মানে বাংলাদেশও না ইন্ডিয়াও না, মানে বাংলাদেশের ভিতরে নাই ইন্ডিয়ার ভিতরে নাই।
ইন্ডিয়া না।
আচ্ছা তোর অর্ধেক বাংলাদেশে রাখবি আর অর্ধেক ইন্ডিয়া রাখবি, একটা চেক দে, দে একটা চেক দে। আচ্ছা এটা হলো বাংলাদেশের ভিতরে পা এটা, আর এটা হলো ইন্ডিয়ার ভিতরে পা এটা, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছেন। আচ্ছা তোর কাছে কেমন লাগে যে অর্ধেক ইন্ডিয়া আর অর্ধেক বাংলাদেশে তুই মাছ
এটা তো মানে আমি কখনো এরকম বর্ডারের সাথে মানে আশেপাশে আসি নাই, ঠিক আছে নি?
হ্যাঁ
আমার জীবনে আমি সর্বপ্রথম আইছি। তো মানুষে বলে, অনেকের কাছ থেকে শুনছি যে মানুষে রান্না করে ইন্ডিয়াতে, অথবা মানে দেখা যাচ্ছে ওয়াশরুম থাকে বাংলাদেশে, বা ঘর থাকে যে ইন্ডিয়াতে, বা রান্নাঘর থাকে বাংলাদেশের ভিতরে, এরকম একটা বর্ডার থাকে।
হ্যাঁ
তো যে যে পজিশনে থাকে সেই হিসাবে বসবাস করে। কিন্তু আজকে আমি নিজের চোখে দেখলাম, এটি হলো সবচেয়ে বড় কথা, ঠিক আছে নি?
আচ্ছা এই হলো আমার চাচার বক্তব্য। আর চাচা বিশ্বাস কর, তোর ভিডিওর মাধ্যমে যে এত হেভি লাগতেছে, মনে হচ্ছে কিন্তু কেরালা একটা নায়ক। এখন আমি আছি এই যে বাংলাদেশে, আর এখন আছি আমি ইন্ডিয়াতে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বাংলাদেশ এবং কি ইন্ডিয়ার সীমানা এবং কি বর্ডার যে সীমানা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে বাংলা আর এখান দিয়ে লেখা আছে ইন্ডিয়া, ঠিক আছে? তো এখন আমি বলতে পারেন যে আমি বাংলাদেশেও নাই ইন্ডিয়ার ভিতরে নাই, আমি আছি মাঝ বরাবর। এখন আমি মাঝ বরাবর কি বলবো, এখন আমি দেখি ইন্ডিয়া এমনকি ইন্ডিয়া এমনকি বাংলাদেশ, ঠিক আছে? দেখেন আমার পা রয়েছে বাংলাদেশে আর মাথা রয়েছে ইন্ডিয়াতে। তো বলতে পারেন এখন আমি মাঝ মানে ইন্ডিয়াতে অর্ধেক বাংলাদেশে অর্ধেক, মানে পুরো আমি ইন্ডিয়ার ভিতরে শুয়ে আছি। আর দেখতে পাচ্ছেন আমার কাছে অনেক ভালোই লাগছে। তো ইন্ডিয়া এমনকি বাংলাদেশ, আপনারা যদি এখানে আসতে চান আপনাদেরকে আসতে হবে কিভাবে? আপনারা এখান থেকে চলে আসবেন, যে কোনো জায়গা থেকে আসেন, ফেনী ময়ফল আসবেন, ফেনী থেকে চলে আসবেন ছাগলনাইয়া, ছাগলনাইয়া থেকে চলে আসবেন চম্পকনগর রাস্তার মাথায়, রাস্তার মাথায় থেকে একটা অটো নিয়ে নেবেন, অটো নিয়ে চলে আসবেন টিলাতে। এই জায়গার নাম হচ্ছে টিলা অথবা কুয়ার মাথা, ঠিক আছে? এই নাম বললে আপনাকে ইন্ডিয়া এবং কি বাংলাদেশের মাঝ বরাবর নিয়ে আসবে। এখন দেখতে পাচ্ছেন আমি ইন্ডিয়া এবং কি বাংলাদেশের উপরে উঠবো। এই যে এগুমা, আমি ইন্ডিয়ার উপরে কি বাংলাদেশের উপরে দাঁড়িয়ে আছি। বলতে পারেন যে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আর পিছনের যে ভিউ, ভাই বলতে পারেন যে আপনি কোটি কোটি টাকা দিয়ে এগুলা কিনতে পারবেন না এবং কি দেখতেও পারবেন না। মাঝে মাঝে বাইরে থেকে নামবেন, আল্লাহর প্রাকৃতিক প্রাকৃতিক দৃশ্যগুলো দেখবেন, অনেক ভালো লাগবে।